I love you ভাই, I love you. এই জোরসে বলো happy birthday.
A few moments later.
ভালোবাসা কেন এত অসহায়?
मजा आया।
Flashback.
Hello friend, welcome back to my channel Barni Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও আজকে ভীষণ ভালো আছি। তো কালকে তো তোমরা দেখতেই পেলে আমার ভাইকে আমরা রাত্রে সারপ্রাইজ দিলাম। তো ভাই সারপ্রাইজ পেয়ে এতটাই খুশি, তো আজকে একটু ছোটখাটো করে ওর বার্থডে সেলিব্রেট করছে, সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি, পোষেন ভাই আর আমার ভাই একটু যাচ্ছি বাজারে ছোটোখাটো কিছু কেনাকাটার জন্য। যেহেতু ছোটোখাটো করে আমার ঘরোয়াভাবেই একটু বার্থডে সেলিব্রেট হবে, তো তার জন্য কিছু কেনাকাটা করতে যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে বাজারে চলে এসেছি। বাজারে এসে প্রথমেই মিষ্টির দোকানে গেলাম, মিষ্টি কিনলাম। ভাইকে যেহেতু আশীর্বাদ করার সময় মিষ্টি খাওয়ানো হবে, সেই জন্য পাঁচ প্রকারের মিষ্টি নিলাম ভাইয়ের পছন্দ মতো। ও যে যে মিষ্টি খেতে ভালোবাসে সেই সেই মিষ্টিগুলো নিয়ে নিলাম। মিষ্টি কিনে সোজা চলে গেলাম কেকের দোকানে। এখান থেকে একটা কেক নেব আর বার্থডে সেলিব্রেটের জন্য কিছু ডেকোরেশনের জিনিস কিনবো, সেই জন্য কেকের দোকানে চলে এসেছি। দোকানের মালিক মনে হচ্ছে এই যে।
আগে ধান দেবো দাও।
উলু দেবে কে?
আবার দে, সবার সামনে ই করে দে, তুলে ধরে দে।
পকেট নাই, হাত পাত।
দেখা দে, দেখা দে।
নমস্কার দে এদিকে।
এই নমস্কার দে, পড়ে এই যে কোনো আশীর্বাদ করলি না।
দিতাম দুজন না দেবো না,
টাকাটা
অল্প পাইছি না।
ঠিক আছে, ঠিক আছে, কেক কাটা।
এই যে, নমস্কার না, রেডি রেডি।
ক্যান্সেল, ক্যান্সেল। আবার ফেরত দিয়ে দেবো।
এ পিছনটা পড়ে গেছে। এই নমস্কার দিচ্ছ না।
এই হ্যাপি বার্থডে তো পড়ে গেছে।
নমস্কার দিচ্ছ না, আমরা সর্বনাশ, কেক কাটা হবে না।
এই সব পোষণের দোষ।
ছয় টাকা দিতি তোর মানে বুঝি ছয় টাকা অনেক।
এ
তিন টাকা, তিন টাকা একটা প্রণাম তো দিবি।
এই চলো আসো, তাহলে হবে না।
ওইখান থেকে দিতে না, আবার কি?
তিনশো টাকা, তিনশো টাকার প্রণাম দাও।
হাজার টাকা পরে আবার ফেরত দিবি।
জোর জোর সে বল কে লোকে কো স্কিমে সমাজ কে। আরে কি কই
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
ওরা বলে গেছি।
Happy birthday.
দুইখানাতে কাটবি নাকি? এক একখানা করে কাটবাই।
ভবিষ্যতে
দাঁড়া দাঁড়া, তোর কাছে কাছে আসতেছে, এদিকে আয়, এদিকে আয়।
এই বসেন, অন্ধকারে নিয়ে যা।
সাব্বাস বেটা।
আশীর্বাদ করলাম বর্ষ তোমাকে আমি।
দোস্ত, এগুলো ভালোবাসা।
এ হাতে রাখলো না তো। এ এ এ কালকে পাটা নিয়ে আসতে পারতাম দেবে। এবং আজকে একটু কষ্ট করে রাখো। I love you ভাই, I love you.
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাপি বার্থডে বলো।
তোর ফোন দে।
এই জোরসে বলো হ্যাপি বার্থডে। কই যে সাউন্ড নাই।
ময়রা হ্যাপি বার্থডে।
আরে
তুই খাবি?
शाबाश बेटा।
আমাদের ধরে নিয়ে আসতে, আমি জানিও নিয়ে ধরতে আমি ধরে নিয়ে আসছি। এই আগে দে। সৈনিকের ছেলে হ্যাপি বার্থডে।
সৈনিকের ছেলে আমি, আর্মির ছেলে আমি।
A few moments later.
তো এই যে কেক কাটার পরে খেতে বসে গেছে। তো এই যে ভাইয়ের বন্ধুরা হচ্ছে খেতে বসছিল, আমি যেহেতু ভিডিও করছিলাম তাই ভাইয়ের বন্ধুরা একটু লজ্জা পেয়ে গেছিলো, বিশেষ করে ওই আশিস ভাইটা। তো ভীষণ ভালো, ভীষণ এনজয় করেছি। ভাইয়ের বন্ধুরা এত এত ফানি ফানি কাণ্ড করেছে, তোমরা দেখতেই পাবে।
ভালোবাসা কেন এত
তো ওই যে ভাইয়ের বন্ধুদের মধ্যে কিছু বন্ধুদের ব্রেকআপ হয়ে গেছিলো, আর তাই ওরা স্যাড সং চালিয়ে এমন নাচ করছিল, মনে হচ্ছিলো ওদের মনে ভারী দুঃখ, কি কষ্ট ওদের মনে। তো আমরা এই জিনিসটা ভীষণ এনজয় করেছি, সব থেকে বেশি এই জিনিসটা এনজয় করেছি। ওরা এত ভালো নাচ করছিল, পুরো কান্না করে দিয়েছিল, আর সেরকমও স্যাড সং চালাচ্ছিল ওরা।
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब।
তো ভাইয়ের জন্মদিনের পরদিন এই যে আর একটা ভাইয়ের জন্মদিন ছিল, আমার ভাইয়েরই বন্ধু, তো ওর জন্মদিনটাও আমাদের বাড়িতে বসেই সেলিব্রেট করা হয়েছিল। তো ভাইয়ের বন্ধুরাই করেছিল। আমাদের ঘর থেকে ময়দা ডিম নিয়ে ওর মাথায় ফাটিয়ে কি বিচ্ছিরি অবস্থা, কেকটাও ভালোভাবে কাটতে দেয়নি, কেকটাকেও নষ্ট করে ফেলেছে। তো খুবই এনজয় করেছিলাম আমরা। আর এই ভিডিওটা একটু লেটে আসলো, কারণ আমার কাছে কিছু কিছু ক্লিপ দেখি ডিলিট হয়ে গেছিলো, তো পরে সেগুলো আরেকটা ভাইয়ের কাছ থেকে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার পরিবারের নতুন সদস্য হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিও। তো ভিডিওটা সেদিন আর শেষ করা হয়নি, তো আজকে আমি ভয়েসেই ভিডিওটা এন্ড করে দিলাম। তো চলো টাটা।
ভালো ভালো সব ভালো। আমি নিয়ে রাখলাম আলাদা আলাদা করে রাখলাম, আলাদা করে রাখলাম।